একটু দাঁড়িয়ে যাও, দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান? এই দিকটা আবার দেখাও। দেখো অসংখ্য অসংখ্য পাখি পক্ষদের পায়ের ছাপ। তা খুব আনন্দের মধ্যে তোমার দিকে আজ একটি কথা আমি শেয়ার করতে যাচ্ছি।
বলো শুনি।
যারা ইউটিউব চ্যানেলে কাজ করছো ও এবং সুতরাং ফেসবুকেও কাজ করছো, তা তোমার দিকে আজকে আমি একটি গল্প কথা শেয়ার করতে যাচ্ছি, একদম শিশুকালের কথা।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তা বাচ্চাবেলা আমরা জানতাম না, এরা মাঠে ঘাটে ঘুড়ি উড়াতে আসতাম, তা দূরে দাঁড়িয়ে দেখতাম এই আকাশটা তো সামনে চলে এসেছে, ছুটে দৌড়ে গেলাম, কিন্তু ছুটেই যাচ্ছি, আকাশ আর দেখতে পাচ্ছি না।
হ্যাঁ। <chuckles>
কিছু কিছু মানুষ আমাকে ডাকছে, ওই সুরজিৎ, ওই মানিক, যায়নি রে যায়নি রে, বাচ্চা ছেলের মন তো, ওখানে গেলেই আকাশ দেখতে পাবো।
হ্যাঁ।
আমি আকাশ আর দেখতে পাচ্ছি না, বুঝতে পারছো?
<chuckles> হ্যাঁ, ওটা মনে হয় তো সবার।
তা সেই কারণে তোমাদের কথাটা শেয়ার করতে যাচ্ছি আমি। আর ফেসবুক আর ইউটিউব চ্যানেলে কত মানুষ ভিডিও বানিয়ে বানিয়ে ছাড়ছে, মাথার ঘাম পায়ে ফেলে দিচ্ছে, তবু ভিডিও ভাইরাল করতে পারছে না।
হ্যাঁ। হুম।
সেই কারণে বলছি তোমরা আমার কথাটা মিলিয়ে নিবে, আমি মিথ্যে কথা বলছি কি? সমস্ত কিছু কথা নিয়ে আমাদের ফেসবুক প্ল্যাটফর্ম চলছে, ইউটিউব চলছে, বুঝতে পারছো?
হুম।
আমি তো ফেসবুকে কাজ করছি, কই সেরকম ভিউজ এসছে না, কিন্তু ইউটিউবে কিছু কিছু ভিডিও ছাড়ছি, মোটামুটি 2000 3000 করে ভিউজ বেড়ে যাচ্ছে, বুঝতে পারছো?
হ্যাঁ।
আর ইউটিউবে ওই জন্য আমি ভিডিও বানিয়ে কিছু কিছু ছাড়ি। আর আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে, ভালো করে মন দিয়ে শুনে নাও, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SURAJIT PANJA OFFICIAL।
বলো।
ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে SURAJIT PANJA OFFICIAL। আর ফেসবুকে বাংলায় করে আছে, ইংরাজিতে আমি দিইনি, ইংরাজিতে লেখা আছে স্পষ্ট করে সুরজিৎ পাঁজা।
তার মানে নামটা বাংলায় লিখতে হবে, তাই তো?
হ্যাঁ, আমার প্রোফাইল, হ্যাঁ আমার প্রোফাইলে আপনারা যখনই যাবেন অবশ্যই বাংলায় লিখবে, তাহলে সুরজিৎ পাঁজা তোমরা পেয়ে যাবে, বুঝতে পারছো?
ইংলিশে লিখলে পাবে না। হ্যাঁ। হুম।
তোমাদের বুক ভরা ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমার ফেসবুক চলছে। ফেসবুক কোম্পানি আমার যখন মানিক পাঁজা আইডি ছিল, ওতে অনেক বিজ্ঞাপন ছিল, বন্ধ হয়ে গেল।
হ্যাঁ।
কেন? আমার পরিবারে অনেক নোংরা নোংরা কমেন্ট এসেছিলো, সেই কারণে বন্ধ হয়ে গেল আমার বিজ্ঞাপন। কিন্তু ফেসবুক মামা আমাদের কোম্পানি খুব ভালো মানুষ, মানে কি বলবো ভগবান।
হুম।
কে কতটা ফেসবুককে ভালোবাসো আমি জানি না, আমি কিন্তু ফেসবুক কোম্পানিকে প্রচুর ভালোবাসি। শুধু আমার মুখে ফেসবুক আর ফেসবুক, ফেসবুক আর ফেসবুক। কত সুন্দর একটা জিনিস আমি পেয়েছি, আমি তো ভাবতে পারছি না যে এত সুন্দর আমি ভিডিও বানাবো। তোমরা কমেন্ট করছো, যারা ভালো মনের মানুষ, যারা ভালো মনের মহিলা আমাকে কমেন্ট করে, আর যারা কি বলবো আর একটা মানুষকে সবাই ভালোবাসে না তো, তারা উপর দিকে ভিডিওটা টেনে তুলে দেয়, বুঝতে পারছো?
হুম।
আর যারা খুব ভালো।